ভাই কোকাটেল লাভবার্ড টেম করা, সুপার টেম।
টেম করা, টেম করা।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আছে ভাই?
এই তো বসে আছি।
Black wing lory.
Lory, আচ্ছা টেম করা।
টেম মানে এটা বাচ্চা ভাই, এটা হ্যান্ডস মেকার বেবি ভাইয়া।
এটা হাতে হ্যান্ডস মেকআপ বেবি। বাচ্চা কথা শেখাতে চান বা শিকারি করতে চান তারা এই বাচ্চাগুলো নিতে পারবেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Atik avlogs ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। 25শে এপ্রিল 2025 রোজ শুক্রবার চলে এসেছি ঢাকা Mirpur 1 পাখি এবং কবুতর হাটে। প্রতি শুক্রবার এই হাটটা বসে জমজমা থেকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। নেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, সুস্থ আছে কিনা, সেখানে কনফার্ম আছে কিনা। যে কোনো ধরনের পাখি ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন 07726323666। আমরা মূল ভিডিওতে চলে যাব, দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। টিয়া পাখির বাচ্চা যারা কথা শিখাতে চান বা শিকারি করতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অনেক সুন্দর, ছোটো থেকে পারলে শিকারি হবে, পোষ মানবে। এগুলো পার পিস 3200 টাকা, জোড়া 6200 টাকা। ফোন নাম্বার 07726323666। সারা বাংলাদেশে ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ছেলে মেয়ে আছে, সিঙ্গেলও নেওয়া যাবে, জোড়াও নেওয়া যাবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন যে নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা শেয়ার করবেন সবাই, যে কোনো জায়গা থেকে এই পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। আছেন?
জি ইনশাআল্লাহ ভালো আছি ভাই।
আজকে পাখি আছে?
ভাই এটা হচ্ছে ব্ল্যাক উইং লরি।
লরি, আচ্ছা টেম করা বাচ্চা।
টেম মানে এটা বাচ্চা ভাই, 2 মাস প্লাস।
কত চাচ্ছেন এটা? কম সম বলেন, আবার আগুন লাগে না বাজারে।
আগুন লাগাই দিমো?
না না না,
দিমো 75,000 টাকা।
75,000 তো আগুন লাগছে বুঝছে।
আরো আগুন লাগামো?
না না, আর 70, 70।
যান 70, যে নেবে 70।
আচ্ছা আর কি বাকি আছে ভাই?
দেখাচ্ছি ভাই। ভায়োলেট ভাই,
ভাইলেট, আচ্ছা বয়স কত?
এর বয়স 2 মাস 5 দিন।
নিজে নিজে খায় নাকি?
না না, হ্যান্ড ফিডিং,
হ্যান্ড ফিডিং, কামড় দেবে না তো?
কোনো কামড় দিবে কে যে, তো হ্যান্ড ফিডিং নিচ্ছে এখনো।
আচ্ছা কত চান এটা?
দাম চাচ্ছে 58,000 টাকা।
58,
55 যান।
55, সমান সমান রাখা যায় না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাই বাই 50-50।
Bye bye 50-50।
হ্যাঁ বাই বাই 50-50। হ্যাঁ
আচ্ছা
আচ্ছা আর কি বাকি আছে?
ইয়েলো
ইয়েলো, আচ্ছা এগুলো 12,500 টাকা এগুলো পার পিস।
12,500 ভাই। জি পার পিস,
আচ্ছা
পার পিস 12,500।
পার পিস 12,500। আচ্ছা লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
Butter cap, ল্যাচুইং, এলবিনো, যেটা নেন 9,000 টাকা।
butter cap এগুলো কত করে? 9,000, 9,000 টাকা। আচ্ছা আর এখানে আছে কি জেপি আছে,
জি 3,000 টাকা।
এই জেপি গুলো কত করে ভাই?
দেখাচ্ছি একটু, জেপিগুলো 3,000 টাকা করে পেয়ার পড়বে।
3,000 টাকা। আচ্ছা আর এখানে বাচ্চা আছে,
একটা মিনিট দেখেন, তারপরে দেখেন কমান যায় কিনা।
না, আপনি ভিডিও চালা যান।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই মালগুলো কি 3000 টাকা নিচে কম দেওয়া যায়?
দিলেই দেওয়া যাবে।
পার পিস 3000 টাকা fixed price,
আচ্ছা, fixed price. আচ্ছা, আর কি বাকি আছে?
double red factor. Sun
এগুলো কত করে?
red domination 10,000 টাকা, যান 9000 টাকা পার পিস।
10,000 টাকা। 9,000।
ইয়েলো ডমিনেশন 12,000 টাকা, যান 11,000 টাকা, 11,000 ভাই, যেটা যে রেট।
এটা কত পড়বে? এটা 10,000। 10 10 10, 10-এর উপরে কোনো কথা নেই।
আপনার দেখি ইয়া মোর্শেদ ভাইয়ের মতো শুরু করে দিয়েছেন, তাহলে কেমন হইব?
হ্যাঁ, 10-এর উপরে কোনো কথা নেই। আর কি আছে?
সানসিক,
এগুলো কত করে ভাই?
এই যে মধু ভাই, মধু মধু, এই যে মধু
মধু, রসমালাই কই? এই যে রসমালাই,
রসমালাই, দেখেন রসমালাই উঠতেছে ভাই।
এগুলো কত করে?
এর দাম পড়বে হচ্ছে 8,000 টাকা করে পার পিস, দুই পিস নিলে 15,000 টাকা।
8,000 পার পিস।
টার্কিস ব্লু,
এগুলো কত করে?
টার্কিস ব্লু জোড়া পড়বে 8,000 টাকা, পিস পড়বে 4,500 টাকা।
আচ্ছা, জোড়া। আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখি। ভাই ফোন নাম্বার বলেন।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
লোকেশন? ধন্যবাদ।
ভাই কোকাটেল লাভবার্ড টেম করা, সুপার টেম।
টেম করা? টেম করা। আচ্ছা, ফোনটা কেমন চাচ্ছেন ভাই?
লাভবার্ড দেখেন হাতে শুয়ে আছে, ঘুমায় যাবে ও।
ঠিক আছে। কত চান এটা?
3500 টাকা।
3500। আচ্ছা, আর এলবিনোগুলো?
জি। অ্যালবিনো কোকাটেল মেলটা কথা বলতে পারে, একদম 5000 সিঙ্গেল নিলে।
5,000। আচ্ছা,
আর এটা হলো ফিমেল, 8 মাস বয়স। কেউ যদি জোড়া নেয় ফিমেলটা সিঙ্গেল নিলে 4000, কেউ যদি জোড়া নেয় একদম 8000।
4,000। আচ্ছা, আর বাকিগুলো
এগুলো এটা কথা বলতে পারে, এটা 3500।
35।
এটা কথা বলতে পারে না, এটার দাম পড়বে 3500 জোড়া।
আর কি আছে?
লাভবারটার দাম বলাই হয়েছে। এখানে কোকাটেল আছে নিচে দেখেন, এগুলো লুটিনো গুলো আপনার প্রাইস হলো 5000, বাকিগুলো 4000 টাকা জোড়া, running pair albino blood line.
আচ্ছা,
এখানে লাঠির উপরে এই যে ঝর্ণা পাল্টা, এটা টেম করা ফিমেল 3500 টাকা, আর বাকিগুলো 3500 টাকা জোড়া। এখানে আছে কুনোর পাখি, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ডাবল রেড ফ্যাক্টর, এই জোড়াটার দাম পড়বে আপনার 6000।
6,000।
এখানে বাজরিকা আছে দেখেন, এক্সিবিশন ইংলিশ একটা মেল, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
কত?
এইটার দাম পড়বে 2000, আর বাকিগুলো 500 টাকা পার পিস টেম করা। লাভবার্ড এখানে আপনার সর্বনিম্ন প্রাইস আছে হলো 3.5 থেকে 4.5।
আচ্ছা ভাইজান, লোকেশন,
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
ফোন নাম্বারটা বলেন।
Phone number 01887576502।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি পাখি আছে ভাই?
এই তো বসে আছি।
আচ্ছা, এগুলো কি পাখি? এটি বেবি।
এগুলো লাভবার্ডের বেবি ভাই।
কামড় দেবে?
না না ভাই, সবগুলো খাওয়ার জন্য অস্থির থাকে সব।
কামড় দেবে না। আচ্ছা, কত করে চাচ্ছেন এই বেবিগুলো?
এগুলো ভাই 1200 করে একদম,
কম টম কত ভাই?
একদম 1200, যেটা নিবেন 1200।
একদম।
হ্যাঁ, রেড অপার লাইনের বাচ্চা, স্বয়ং সুস্থ বাচ্চা।
আচ্ছা, আর এই যে গ্রিন চিক?
গ্রিন চিক পড়বে 3000 টাকা, পাইনাপেল 3000 টাকা, তাহলে এগুলো 1200 টাকা করে পার পিস।
আচ্ছা, পাইনাপেল 3,000। আচ্ছা, আর নিচের এই জোড়াটা
ইনসান বেলিট 22,000 টাকা,
22,000। আর এগুলো
এগুলো সব পাখি ডিএনএ করা। হ্যাঁ,
হ্যাঁ, কত চাচ্ছেন?
এগুলো পড়বে পার পিস 3500 টাকা করে। সানসিকটা পড়বে 12,000 টাকা, ব্লুটা পড়বে হলো আপনার 5000 টাকা। আর এগুলো 300 টাকা পিস, আর এটা 500 টাকা।
আর এই যে জেপি, আর নিচে এটা,
নিচে এটা হলো, এটা পড়বে হলো ব্ল্যাক কাপ কুনুর, এই নটটা পড়বে 6000 টাকা। পাইনাপেলটা ডিএনএ করা ফিমেল, এটা পড়বে 3500 টাকা।
এটা কি বাকি?
ব্রাউন ঠোঁট কুনুর, এটা পড়বে হলো 22,000 টাকা,
22,000। আর এটা
এটা 18,000 টাকা।
লাভবার্ড গুলা
লাভবার্ড 2000 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত পিস।
ভাইজান লোকেশন,
লোকেশন ঢাকা মিরপুর 12, 01780109955।
মোবাইল নাম্বারটা বলেন।
ধন্যবাদ।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ভাই এটা ইন্ডিয়ান রিং নেক।
ছেলে না মেয়েটা?
ভাই এটা ছেলে, সুপার ডুপার টেম।
ছেলে। টেম করা? কত চাচ্ছেন এটা?
ভাই এটা 8000 টাকা।
8,000।
জি ভাই এখানে দুটা একদম আমার হোম ব্রিডের দুটা বেবি আছে, রিংনেকের বেবি, একদম লোকাল হোম ব্রিডের বেবি।
আর কি বাকি আছে? হ্যাঁ, এগুলো কত করে চাচ্ছেন? আচ্ছা, কত চান এগুলো?
ভাই এগুলো রাখা যাবে 3500 টাকা পিস।
আচ্ছা, 3500 পিস।
জি বাজিকাটা 300 টাকা অনলি।
আর বাজিগারটা 300 টাকা। ভাই ফোন নাম্বারটা বলেন একটু।
01944648144।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই
ভাই হ্যান্ড করাইতেছিলাম।
আচ্ছা, কি পাখি এটা হাতে?
এটা হ্যান্ডস মেকার বেবি ভাইয়া।
হ্যান্ডস মেকাও বেবি, মেকাও পাখি নাকি?
মেকাও, হ্যাঁ, বাংলাদেশের মধ্যে হ্যান্ডস মেকাও বর্তমানে আমার কাছে আছে বাচ্চা দুইটা।
আচ্ছা, বয়স কেমন এগুলার?
এটা বয়স হচ্ছে প্রায় 40 দিন।
কেমন কি চাচ্ছে এগুলো?
এটা পার পিস 50-এর মধ্যে পড়বে আর কি।
পার পিস 50। আচ্ছা, পার পিস 50। আর কি আছে ভাই?
ভাই আমার কাছে আরো আছে, আমি একটু এটা খুলে দেখাই আপনাকে।
এই যে আগুন, কোনটা কেমন কি চাচ্ছেন ভাই?
রেড মুলাক্কান লরি, এটা পার পিস পড়বে হচ্ছে 55,000 টাকা পার পিস।
লরি। আচ্ছা, 55,000 করে পার পিস।
জি।
আচ্ছা, লরি পাখি 55,000। আচ্ছা,
তারপর আরো আছে লরি আমার কাছে, এটা বুকের নিচে ইয়েলো হবে, হ্যাঁ ব্ল্যাক ক্যাপ, মাথার উপরে ব্ল্যাক হবে।
এগুলো হবে
এটা নামটা আমার খেয়াল আসতেছে না। এটা পার পিস 75,000 টাকা পার পিস।
75,000 টাকা করে পার পিস পড়বে।
জি।
আচ্ছা, এগুলো
তারপর আরো আছে ভাই, এই যে ব্লু স্টিক লরি,
আচ্ছা, সব কি লাল আর লাল?
লাল আর লাল ভাই আজকে।
লাল আর লাল।
এই দুইটা দাম পড়বে হচ্ছে পার পিস 80,000 টাকা করে পার পিস।
80,000 করে পার পিস।
হ্যাঁ,
আচ্ছা, 80,000 পার পিস। আচ্ছা, আর সানকোনের বাচ্চা 8,000 করে।
সান করে 8,000 করে ভাই আজকে। জি, এই যে লালের মাঝখানে ইয়েলো আছে, এগুলো আর 100% হল্যান্ডের বিট।
এগুলো আছে হল্যান্ডের
এগুলো পার পিস পড়বে হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 টাকা পার পিস। আর
তারপর আরেকটা আছে পিচ পন্ডেড কোন,
এটা
পিস 100 কোন, এটা 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, আর এইগুলো ভাই?
আর এগুলো হচ্ছে ভাইয়া ব্লুটুথের কোন, এটা পেয়ারটা হচ্ছে 30,000 ডিএনএ সহ।
ডিএনএ সহ 30,000 চাচ্ছেন।
জি।
আচ্ছা, আর এই যে এগুলা
আর এটা পড়বে হচ্ছে আপনার কি এটা 30,000 টাকা রানিং জোড়া।
রানিং জোড়া।
হ্যাঁ,
আর এইগুলা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার টার্কোজিন, এটা 18,000 টাকা জোড়া।
এগুলো কত করে? 18,000 জোড়া। আচ্ছা, আর এলবিন এগুলো?
ভাই ককাটেল জোড়া 4,500, আর এই বাচ্চার জোড়া হচ্ছে 4,500।
আচ্ছা, আর নিচে ব্লুটিয়া
ভাই ব্লু টিয়াটা জোড়া হচ্ছে 55,000 টাকা।
জোড়া, জোড়া 55,000 টাকা ব্লুটিয়া।
জি জোড়া। আর এই সাদা জোড়াটা হচ্ছে আপনার 30,000 টাকা।
এইটা?
এটা মং প্যারাকেট ভাই, ব্লু মং, এটা মেল।
হ্যাঁ,
মেল অনেকের কাছে চাচ্ছিলেন, এটা মেল সংগ্রহ করা হয়েছে। মেলটা পড়বে 20,000 টাকা।
লরি?
লরিটা পড়বে 35,000 টাকা ডিএনএ সহ।
আচ্ছা, আর এইগুলা?
এগুলো সব হচ্ছে হাইপার, পার পেয়ার পড়বে হচ্ছে 12,000, 8 মাস বয়স, ডিএনএ করা।
12,000 টাকা।
হ্যাঁ 12,000 টাকা।
আচ্ছা, ডিএনএ করা 12,000 টাকা করে পড়বে প্রতি জোড়া। আচ্ছা, আর লাভবার্ড গুলো ভাই?
লাভবার্ড গুলো 3,000 থেকে শুরু করে 6,000 টাকা জোড়া পর্যন্ত আছে।
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলেন।
01717513252।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
নারায়ণগঞ্জ তুলে। জি।